আজ শনিবার বিকেলেই তারকেশ্বর পৌর এলাকায় ভোট প্রচার করলেন আরামবাগের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। তারকেশ্বর পৌরসভার আট, নয়, দশ এবং পনেরো নম্বর ওয়ার্ডে ভোট প্রচার করেন অরূপবাবু। প্রথমেই আট নম্বর ওয়ার্ডের সুকান্তপল্লী এলাকা থেকে কালী মন্দির দর্শনের পর প্রচার শুরু করেন তিনি। তারপরে এলাকা ঘুরে জনসংযোগ করেন প্রার্থী অরূপ কান্তি দিগার। তার সাথে এদিনের প্রচারে দেখা যায় পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ, সাংগঠনিক জেলা সম্পাদিকা পর্ণা আদক, তারকেশ্বর টাউন মণ্ডলের সভাপতি তন্ময় চ্যাটার্জি সহ আরও অনেকেই।
বলছি, আজকে তারকেশ্বরের বিভিন্ন ওয়ার্ডে আজকে আহ, প্রচারে এসেছেন, কি বলবেন, আহ, কিরকম সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, দেখুন, তারকেশ্বর এসে এই পুণ্যভূমিতে এসে এখানকার মানুষজন হ্যাঁ যেভাবে আমাদের সহযোগিতা করছেন বা সাধারণ মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসে আমাদের উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছেন, উলুধ্বনি দিচ্ছেন, শঙ্খধ্বনি দিচ্ছেন, এতে আমাদেরকে খুব ভালো লাগছে। এবং মোদিজির সাথে যে আছেন, মোদিজির হাত শক্ত করার জন্য যে ওনারা তৈরি আছেন, শুধু ভোটের অপেক্ষা, সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.